আজ বৃহস্পতিবার 19শে বৈশাখ 2024 সালের ২রা মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে 108 বার জপ করুন, কারণ ১লা মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি উপভোগ করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ কাউকে টাকা পয়সা যেন ধার দেবেন না, বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে তো মোটেই দেবেন না। আজ অপ্রত্যাশিতভাবে অতিথির আগমন সন্ধ্যেবেলার সময় গৃহে ভিড় করবে। আজ আপনাদের উচিত মেজাজ না হারানো, অতিথি দেব ভব এই ভেবে সেবা শুশ্রূষা করুন। বিজনেসম্যানেরা ব্যবসা সম্পর্কিত অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি পরামর্শ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। পুরনো দিনের কোনো কাজের প্রশংসা আজ আপনারা পেতে পারেন। আজ আপনার পারফরমেন্স দেখে বস কিন্তু আপনার প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট নিয়ে থিঙ্কিং করতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা যেমন শুরু করতে পারবেন না। চাকরিজীবীদের কিন্তু আবার নতুন অ্যাসাইনমেন্টে হাত দেওয়ার জন্য দিনটি ভালো। চাকরিজীবীদের জন্য দিনটি ভালো, আর রাজনীতিবিদদের জন্য দিনটি ভালো। যোগাযোগ বা জনসংযোগ যদি সঠিক ওয়েতে করতে পারেন, সমাজে দাবদাবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। গৃহের কোনো এক বিশেষ ব্যক্তি আপনার সাথে সময় কাটানোর জন্য জেদ করবে, তার জন্য হয়তো আপনার সময় থাকবে না, যার জন্য একটু মানসিকভাবে আপনারা বিব্রত কিন্তু হতেই পারেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।